আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এমন একটি সময়ে এই সমাবেশে উপস্থিত হয়েছি যখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সমস্যা নতুন ভাবে উকি দিয়েছে। আমি বলতে চাই, আমরা যারা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে এই অভ্যুত্থান ঘটিয়েছিলাম, আমরা আশা করেছিলাম যে সরকারটি ক্ষমতায় বসেছে সেই সরকার এমন ভাবে সংস্কার করবে, দেশ পরিচালনা করবে, মানুষ সুখে শান্তিতে বসবাস করবে এবং একটি নতুন সূর্যোদয় দেখতে পাবে। আমরা একটি বছর পেরিয়ে যাওয়ার পর কি দেখছি, যারা জুলাই গণঅভ্যুত্থানে নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছে, তার হত্যার শিকার হয়েছে, যাদের লাশকে পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেকের আজ পর্যন্ত রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয় নাই। এই ঘটনাটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকে এক বছর পরে আমরা মনে করেছিলাম ওই মালয়েশিয়ার মহাতিরের মতো তিনি বিদেশে গিয়ে চিকিৎসা নেবে না, কিন্তু এই দেশের স্বাস্থ্য উপদেষ্টা যখন চিকিৎসার জন্য দেশের বাইরে যায় তখন আমাদের বড় কষ্ট লাগে এবং নিন্দা জানাতে ইচ্ছা করে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে নুরুল হক নূরের উপর আঘাত আনা হয়েছে। আমরা এই আঘাতের তীব্র নিন্দা জানাই ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে। আজকে অনেকগুলি দূষর দল রয়েছে যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে, তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। বন্ধুগণ, আমি বলতে চাই, আজকে যারা নতুন একটি শব্দ আবিষ্কার করেছেন, যারা মবের কথা বলেন, আমি তাদেরকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, যখন বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রদের উপর একাধিকবার নির্যাতন করা হয়েছিল, তখন এই সমস্ত বুদ্ধিজীবীরা কোথায় ছিলেন? কোথায় ছিলেন পান্না? কোথায় ছিলেন কাদের সিদ্দিকী? কোথায় ছিলেন লতিফ সিদ্দিকী? তখন আপনারা তো এই সমস্ত মুক্তিযোদ্ধাদের উপর হামলার প্রতিবাদ করেন নাই। 24-এর 19শে জুলাই বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলুকে প্রেস ক্লাবের সামনে হত্যা করার উদ্দেশ্যে গুলি করা হয়েছিল, তখন তো আপনারা কথা বলেন নাই। আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, এখনো গণ অভ্যুত্থানের দ্বিতীয় পার্ট শেষ হয় নাই। সরকার যদি তার ব্যবস্থা নিতে ব্যর্থ হয়, এই যোদ্ধারা এখনো যুদ্ধ করে যাবে। এটি কোনো মব নয়, এটি অন্যায়ের প্রতিবাদ, এটি ওই ফ্যাসিস্ট হাসিনার দোসরদের প্রতিহত করার যুদ্ধ। এই যুদ্ধ এখনো চলছে এবং যতক্ষণ দেশকে একটি সত্যিকার গণতান্ত্রিক দেশে আমরা রূপান্তরিত করতে না পারবো, ততক্ষণ এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের কি যুদ্ধ চলতেই থাকবে। সুতরাং এই যুদ্ধকে মব বলার কোনো সুযোগ নেই। আজকে এই আয়োজনে আপনারা উপস্থিত হওয়ার জন্য ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।